হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। অ্যান্ড আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Minecraft এ অন্য অ্যাপ থেকে মড দিতে হয়। তো মড দেওয়ার জন্য আপনাদের একটি সঠিক অ্যাপের দরকার। ওই অ্যাপটা নিয়ে আমি একটা ভিডিও দিব। তো ওই অ্যাপটা দিয়ে আমি আজকে Minecraft এ মড দিব। তো হচ্ছে অনেকগুলো অ্যাপ দিয়ে মড দেওয়া যায়, আবার অনেকগুলো অ্যাপ দিয়ে মড দেওয়া যায় না। মড দেওয়ার সঠিক নিয়মগুলো জানতে হয়। অনেকেই যারা নতুন মাইনক্রাফট খেলে তারা জানে না যে কীভাবে Minecraft এ মড দিতে হয়। তো আমি একটা ভিডিও দিব যেটাতে কয়েকদিন পরে দিব বা এক সপ্তাহ পরে দিব, যেহেতু আমার সামনে পরীক্ষা এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরীক্ষা যেহেতু সামনে। অ্যান্ড হচ্ছে আমি একটা নতুন পোস্ট করছি। আমি অ্যাপটার ভিতরে আগে ঢুকে যাই এক মিনিট। তো আমি একটা নতুন পোস্ট করছি, যেই পোস্টটাতে আমি কালকে করছিলাম। এই ভিডিওটা আমার কালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, সরি সরি। তো পোস্টে আমি বলছি যে মানে আমি এই ভিডিওটার পরে কোন ভিডিও দেব, মানে সার্ভাইভাল সিরিজ দিব নাকি ভিডিও থাম্বনেল কিভাবে এডিট করে দিতে হয়, ভিডিওতে অ্যাড করতে হয় ওইটা। তো আপনি চাইলে এখানে এই মডটা সার্চও করতে পারেন। যেমন আমি সার্চ করছি হচ্ছে ক্যামেরা, অ্যান্ড আপনার যে মডটা পছন্দ হবে ওইটার উপরে আপনি দেখবেন একটা হার্ট শেপ আঁকা আছে, হার্ট শেপটাতে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে আপনার মডটা সেভ হয়ে যাবে, আপনি মডটা হারাবেন না। এখানে গডজিলার কংও আছে, এটা দিয়ে আশা করি একটা ভিডিও বানাবো। তো আমার পছন্দ তো এখানে একটাও মড হচ্ছে না। তারপর আমি আপনাদের জাস্ট দিয়ে দেখাবো মডটা। মানে মড তো আমার নেওয়াই আছে, আমি ফার্নিচারের মড নিয়ে রাখছি। তো আমি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিব। নিচে ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর এখানে ইম্পোর্ট টু গেম নিয়ে ক্লিক করবেন দ্বিতীয় নাম্বারটাতে। দ্বিতীয় নাম্বারটাতে ক্লিক করলে আপনার মাইনক্রাফট চলে আসবে। আমি আপনি চাইলে আপনার ফেক মাইনক্রাফটও মানে কপি মাইনক্রাফটও দিতে পারেন, রিয়েল মাইনক্রাফটও দিতে পারেন। আমি আমার রিয়েল মাইনক্রাফটে দিব। তো আমি এখন আমার ওয়ার্ল্ডের থেকে মানে লিভ করে দিই, লিভ টু কার্ট। তো ওয়ার্ল্ডের থেকে আমি এখন বাইরে যেতেছি। অ্যান্ড ওয়ার্ল্ডের থেকে বের হওয়ার পরে আপনি দেখবেন যে এখানে পেন্সিল আইকন এডিটে ক্লিক করবেন। এডিটে যাওয়ার পর এখানে একদম নিচে চলে যাবেন, চেস্ট অপশন যেটা চেস্ট আকার এই যেটা ওইটা নিচেরটাতে ক্লিক করলে আপনি আপনার মডগুলো পেয়ে যাবেন। তো আমি আমার মডগুলো সিলেক্ট করে নেবো, ফার্নিচার মড সিলেক্ট করবো আমি একটা। তো মানে মডগুলো অনেকই সুন্দর। আমি আগে আমার আমি তো আগে রিয়েল মাইনক্রাফট খেলতাম না, আমি কপিরাইট মাইনক্রাফট খেলতাম, তো ওইটাতে আমি মডগুলো দিছিলাম, মানে অনেকই সুন্দর। অ্যান্ড এখানে দ্বিতীয় নাম্বারটাতে ক্লিক করে নেবেন, মডের সাইডে দিয়ে যে চেস্ট অপশানটা আছে মডের সাইডে দিয়ে ওইটাতে ক্লিক করে দিবেন, প্লাস আইকন অ্যান্ড চেস্ট। তো এখানে ক্লিক করে নেওয়ার পর আপনি চেস্ট অপশানে ক্লিক করার পরে শিওর হয়ে নেবেন কি আপনার মডটা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে আবার আপনার মডটা সাইডের চেস্ট অপশানে ক্লিক করে নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি নিয়ে নিছি অ্যান্ড নিয়ে নেওয়ার পরে প্লেতে ক্লিক করবেন অ্যান্ড আপনার মাইনক্রাফট লোডিং হয়ে যাওয়ার পরে এই যে দেখবেন। তো আমার পোস্ট যেটা আমি করছি ওইটার মধ্যে সবাই মানে বলবেন যে আমি নেক্সট ভিডিওতে সার্ভাইভাল সিরিজ আনবো নাকি ভিডিও থাম্বনেল কীভাবে দিতে হয় ওইটা আনবো। সার্ভাইভাল সিরিজ দিলে সার্ভাইভাল সিরিজটা অনেকগুলোই হবে এবং অনেক মজারও হইতে পারে। অ্যান্ড থাম্বনেলটা দিলেও আপনাদের অনেকেরই সুবিধা হইতে পারে, অনেকে থাম্বনেল দিতে পারে না মাইনক্রাফট, আবার অনেকেও দিতে পারে। ওই জন্য কি হচ্ছে আমার স্ক্রিনে এটা, ও গাইস মানে একটু প্রবলেম হয়েছে গাইস, একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, তো আমি আবার ঠিক করে সবকিছু ঠিকঠাক করে চলে আসছি চলে আসছি। তো এখান থেকে মানে আপনি এইগুলা নিলে আমি বুঝছি এগুলা কি, যেমন আপনি আপনার ঘরটা ডার্ট ব্লক দিয়ে বানাইলেন, আর হচ্ছে ডার্ট ব্লক দিয়ে বানাবার পরে আপনি এগুলো এখানে দিয়ে দিবেন, তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি ঘরটা ডার্ট ব্লক দিয়ে বানাইছেন নাকি অন্য কিছু দিয়ে বানাইছেন। তো এটাও একটা ইজি ট্রিক বলতে গেলে। অ্যান্ড এখানে আপনি এগুলো পাবেন। আমি জানি এখানে কি কি থাকবে, কারণ আমি এই মডগুলো আগে অনেকবার দিয়ে খেলছিলাম কপি মাইনক্রাফটে। তো এখানে আপনি অনেক কিছুই পাবেন, বলতে গেলে আপনার পছন্দ মতো আপনি যা খুশি তা নিয়ে নেবেন। অ্যান্ড হচ্ছে এখানে বলতে গেলে আপনি আপনার ঘর ডেকোরেশন করতে সব কিছুই পাবেন। জাস্ট এখানে আপনি বেডটা পাবেন না, কারণ বেড হচ্ছে মাইনক্রাফটের যে বেডগুলো থাকে ওইটা ছাড়া যদি আপনি অন্য কোনো বেড নেন মাইনক্রাফটে, হইতে পারে আপনি মাইনক্রাফটের সেটিংস থেকেই ওইটা কালেক্ট করে নিতে হবে। আর না হলে আপনি মড দিয়ে যদি বসান, আপনি ওই বেডটা আপনি ঠিকই আপনার ঘর সাজাতে ইউজ করতে পারবেন, কিন্তু ওই মডটাতে একটা প্রবলেম হবে, আপনি ওই খাটটাতে শুইতে পারবেন না। এটাই হচ্ছে একটা প্রবলেম। জাস্ট আমি আপনাদের বলে দিলাম, যদি আপনারা চান নিতে তাহলে নিতে পারেন, জাস্ট হোম ডেকোরেশনে নিতে পারবেন আপনারা, আর কিছুতেই নিতে পারবেন না। তো আমি এখানে মানে সরি আমি এখানে আরেকটা সিস্টেম করছি, একটা মাইনক্রাফটের সেটিংস থেকে একটা ইয়া নিয়ে নিছি, মানে যেটা আমি কোনো ব্লক যদি আমার হাত দিয়ে ভুলবশত ভেঙে যায় তাহলে আমি যে আপনি দেখতেই পারতেছেন আমি যেটা দিয়ে আমার ইয়া কন্ট্রোল করতেছি ক্যারেক্টারটা মাইনক্রাফটের, ওটার উপর একটা ইয়া আছে প্লাস অপশন, ওইটা যে কোনো ব্লকের উপর রেখে আপনি ওই প্লাস অপশানে ক্লিক করলে আপনার ওই ব্লকটা আপনি ইনভেন্টরিতে চলে আসবে। তো এটা হচ্ছে বলতে গেলে একটা স্টেয়ারের মতো, এটা হচ্ছে গ্লাস ডোর, মানে এখান থেকে সবকিছু দেখা যায়। ও যদি মাইনক্রাফটে ডোর লাগে না, তারপর সার্ভাইভালে খেলে ডোর লাগে, কারণ জম্বি এসে কোন সময় আমাদের মেরে চলে যায় কোনো তো ঠিক নেই। আর আমি বারবার এরকম করতেছি। আপনি চাইলে আপনার ফ্লোরিংটা ডার্ট ব্লক দিয়ে করলে উপর দিয়ে এরকম করে দিয়ে দিতে পারেন। আমি জাস্ট এখন আপনাদের দেখাই দিই, যদি আমি মানে সব জিনিসপত্র নিয়ে নিয়ে যদি আপনাদের মানে একটা একটা করে দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এত বেশি লং করা তো আমার পক্ষে পসিবল না। তো এখানে ইনভেন্টরিগুলো খালি কেন? এখানে মানে নেম আসতেছে, ও নিচে আছে। তো আমি এখান থেকে ফার্স্ট একটা চেয়ার নিয়ে নিই, চেয়ারে একটু বসবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ মানে দেখবো আর কি। মানে গাইজ একটু আরামে দেখতে হলে একটু আরামেই দেখবো না, একটু বসে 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 দেখবো। তো দেখেন আমার কিরকম লাগতেছে, আমি এখানে বসে আছি চেয়ারে। মানে এখানে একটা এমনও সিংহাসন আছে যেটার মধ্যে সবগুলো চারো সাইড দিয়ে শর্ট লাগানো। তো নিচে দিয়ে যাব, ওই সিংহাসনটা মনে হয় একদম নিচে হবে, আর না হলে ওটা অন্য কোনো অপশানে থাকবে। এখানে নাই, এ মানে এখানে এটা নাই। তো আমি সোফাতে বসে এখন, মানে এখানে বসতে একটু আলসামি লাগতেছে, চেয়ারের মধ্যে বসছি অত বেশি ভালো লাগতেছে না। এখানে আর্মার অপশনে দেখলে আপনি মানে আরো ফানি লাগবে। ট্রেডারের, ভিলেজারের মানে জামা কাপড়গুলো আপনি পাবেন। এই যে যেমন আমি ট্রেডারেরটা নিলাম, আর্মারও পাওয়া যায়, অত বেশি না, কম জাস্ট। এটা হচ্ছে জঙ্গল ভিলেজারের, এই যে মাইনক্রাফট ভিলেজারের, মানে বলতে গেলে আপনি টুপিও পাবেন এদের, মানে দুইটা পাবেন, একটা হচ্ছে ডেজার্টে আর একটা হচ্ছে শীতের আর কি, মানে যে বায়োমগুলো ওই বায়োমগুলো। তো এখন তো হচ্ছে এখানে আরও নিচের দিকে গেলে আপনি অনেক কিছুই পাবেন, যেমন হচ্ছে এখানে আপনি প্লেট পাবেন খাওয়ার জন্য, ড্রয়ারও পাবেন, তারপর হচ্ছে গ্লাস পাবেন অ্যান্ড কাকতাড়ুয়াও পাবেন, যেটা দিয়ে আপনি আপনার খেতে লাগিয়ে দিলে আর ইয়ে আসবে না, মানে কাক আসবে না। আর হচ্ছে এখানে আপনি গ্লাস বটলও পাবেন। তো আমি একটু এটা লাগিয়ে দেখি যে মানে কীরকম আর কি। তো এখানে এটা একটু লাগাই দেখি মানে কীরকম লাগে দেখতে। ভাই অনেক মানে হরর দেখতে এটা। তো আমি এখন বলতে গেলে একটু সোফাতেই বসি, মানে এই চেয়ারটাতে বসবো না, আর সোফাতে বসবো, চেয়ারে বসতে ভালো লাগতেছে না। সোফাগুলো দেখতে মানে একটু কিউট আছে, তো আমাকে কীরকম লাগতেছে বসে আছি দেখে। হতে পারে এখন আমি যাবো এই অপশনটাতে, এখানে সব কিছু আপনাদের দেখাই দিছি, গ্লাস বটল আছে, মানে অনেক কিছুই আছে এখানে। অ্যান্ড এখানে আপনি পাবেন হচ্ছে ফার্নিচার, টিভি পাবেন, বলতে গেলে সবই পাবেন। পেন্ট করার জন্য ইয়া পাবেন, ঘড়ি পাবেন, বালতিও পাবেন, টিভিও পাবেন আর সিন্ধুকও পাবেন। তো এখানে ক্যানভাসও পাবেন আপনি ড্রয়িং করার জন্য, কিন্তু আমার মনে হয় না এখানে আমি ড্রয়িং করতে পারবো। অ্যান্ড এখানে এই যে এই চেয়ারটার কথা আমি বলছিলাম, এই চেয়ারটার কথা আমি আপনাদের বলছিলাম। এখানে অনেক কিছুই আছে বলতে গেলে, টিভিও আছে, ডোরও আছে এখানে, বাকেটও, ঝুড়িও আছে। এখানে আপনি আপনার ঘরে কোনো মতো ডিজাইন করতে পারেন, শেপ দিয়ে এখান থেকে নিয়ে বলতে গেলে ইজি হবে। তো আমি সিংহাসনটাতে একটু বসে দেখি কীরকম লাগে দেখতে। তো সিংহাসনটা বসে দেখি মানে কীরকম লাগে দেখতে। ও মনে হচ্ছে আমি রাজা, কি সুন্দর ফিলিং আসতেছে। মানে এটার মধ্যে বসে আপনারা যদি রিয়েল লাইফে বসতে পারতেন তাহলে আর বেশি ফিলিং আসতো ভালো। তো হচ্ছে এখানে আমি সিংহাসনটাতে বসে একটু দেখাই, মানে দেখতে আমার কীরকম লাগতেছে। সিংহাসনটা দেখতে কিছুটা এরকমই লাগে। এটা আমি একটু দেখাই, যে দেখেন, ও সিংহাসনের পিছে দিয়ে একটা সর্ডও আছে, বাট এটা আমি এখন দেখাতে পারবো না, কারণ হচ্ছে লিভ আছে পিছে দিয়ে, আমি আপনাদের দেখাবো, দাঁড়ান। তো এখানে এই সিংহাসনটাতে সর্ড নিয়ে বসতে মনে হচ্ছে রাজা, এরকম একটা ফিলিং আসতেছে। মানে লিটারালি ক্রিপার পর্যন্ত আমার দেখে চলে যেতেছে, মানে বলতেছে কোন রাজা আসছে, আমি একটু দেখি মানে কীরকম রাজা আসছে আমাদের জন্য। তো এখানে মানে অনেক ভালোই ফিলিং আসতেছে। তো আমি একটু নামে যাই, নামি এটার মধ্যে আবার বসি, এটা থেকে একটু লিভ নিয়ে মানে এটার ইয়েটা আমি দেখি, মানে এভাবে এটা লাগাই আর এটার মধ্যে বসি। অ্যান্ড ও এটা লোগোটা কিছুতে এরকম, মানে এটার পিছে দিয়ে লিটারালি একটা সোফা আছে।
মানে সোফা না, আমি কি বলতে একটা সর্ড আছে, ও ওইটাও মানে এটা পুরো সিংহাসনটা আয়রন সর্ড দিয়ে বানানো, স্টোন অ্যান্ড আয়রন সর্ড দিয়ে বানানো। বলতে গেলে এটা আসলে রাজাদেরই, মানে বসাও যায় এটাতে। তো মাইনক্রাফটের জীবনে মড ছাড়া কোনো সময় বসা যাইতো না মাইনক্রাফটে। তো এই মডটার কারণে আমি আজকে মাইনক্রাফটে বসতে পারলাম। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আপনাদের অবশ্যই ভোটিংটা জানাবেন, কমেন্টে বলে দিবেন পোস্টটা যে আপনারা কই চান। এখন আজকের মতো আমি ভিডিও নিচ্ছি ভিডিও থেকে।